হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি হাফিজুল ইসলাম সুমন। আপনারা জানেন আগামী 16 ডিসেম্বরের পর থেকে কিন্তু আর চাইলেই আপনি আনঅফিসিয়াল যে কোনো মোবাইল সহজে কিনতে পারবেন না, কারণ 57% একটা ভ্যাটের সাথে ডি রেজিস্ট্রেশন এবং রেজিস্ট্রেশন একটা ব্যাপার রয়েছে। আমাদের কাছে যে সমস্ত মোবাইল আমাদের স্টকে রয়েছে, এই স্টকগুলো কিন্তু ক্লিয়ারেন্স করার আমরা চেষ্টা করতেছি এবং ক্লিয়ারেন্স করার জন্য আমরা কিন্তু কাস্টমারদেরকে দিচ্ছি বিশাল পরিমাণ ডিসকাউন্ট অফার। এই ডিসকাউন্ট অফারে কিন্তু এক ভাই এসে বোয়ালমারি থেকে এসে নিয়ে গেলেন পিক্সেল 7। রাহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
জি, এই দিকটাকে একটু বলবেন যে আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে বোয়ালমারি, বোয়ালমারি থেকে আসছি সকালে, ঠিক আছে।
জি জি,
তাই এখান থেকে নিলাম এই পিক্সেল 7
পিক্সেল 7 যে প্রাইজে পাইলেন, আমরা সাধারণত 27-28 হাজার টাকা বিক্রি করি, আপনি যে প্রাইসটা পাইলেন কত টাকায় কিনছেন?
25,500।
এই মুহূর্তে বেস্ট একটা প্রাইস। আসলে 25,500 টাকায় সাধারণত ফ্রেশ এবং অথেন্টিক প্রোডাক্ট আমরা সাধারণত বিক্রি করি না, আমাদের এর চেয়েও বেশি টাকায় কেনা আছে, কিন্তু শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্স করার জন্য কিন্তু আমরা এই বেস্ট প্রাইসে দিচ্ছি। যারা চিন্তা করছেন যে এই মুহূর্তে বেস্ট প্রাইসে আনঅফিসিয়াল এবং ইউজড ফোন কিনবেন, তারা কিন্তু চলে আসতে পারেন স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জের আউটলেটে। রাহিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আসার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।